আজ দেখো অষ্টম অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত। ভারতবর্ষ স্বাধীনতা লাভের ঠিক প্রাক মুহূর্তে প্রায় পাঁচশো বাহান্নটি দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। দেশীয় রাজ্যকে কোনগুলোকে বলা হয়? যেগুলো ইংরেজরা সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত না করে স্বাধীনভাবে সেই রাজ্যগুলোকে পরিচালনা করার দায়িত্ব দিয়েছিল। তো স্বাধীনতার পর এই দেশীয় রাজ্যগুলোকে ইংরেজরা বলেছিল যে হয় তোমরা স্বাধীন থাকো অথবা তোমরা ভারত বা পাকিস্তান যে কোনো একটা ডোমিনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত হও। কিন্তু ভারতের নিরাপত্তার কথা, ভারতের সামাজিক রাজনৈতিক নিরাপত্তার কথা ভাবনা চিন্তা করে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে একটা রাজ্য দপ্তর গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে সাতাশে জুন, এবং প্যাটেলের দূরদর্শিতা ও কূটনৈতিক দক্ষতার সাহায্যে তিনি প্রত্যেকটি দেশীয় রাজ্যকে ভারতভুক্ত করার চেষ্টা চালিয়ে যান এবং শেষ পর্যন্ত হ্যাঁ এই কয়েকটি মাত্র, মানে তোমার এই জুনাগড়, হায়দ্রাবাদ আর কাশ্মীর, এই তিনটি রাজ্য বাদ দিয়ে বাকি বিভিন্ন রাজ্যগুলি, হ্যাঁ দেশীয় রাজ্যগুলি প্রজাদের আন্দোলনের ভয়ে এবং প্যাটেলের অনমনীয় কঠোর নীতির কথা ভেবে ভারতভুক্তির সিদ্ধান্ত নেয়। এবার জুনাগড় রাজ্য, জুনাগড়ের বেশিরভাগই ছিল হিন্দু আর জুনাগড়ের নবাব ছিলেন মুসলিম শাসক তৃতীয় মোহাম্মদ মোহাম্মদ খানজি, যিনি পাকিস্তানে যোগদানের কথা বললে জিন্না তাকে স্বাগত জানান। সঙ্গে সঙ্গে জুনাগড়ে অর্ধেকের বেশি বাসিন্দা হচ্ছে হিন্দু, যারা ভারতভুক্তির দাবিতে ভয়াবহ গণ আন্দোলন শুরু করেন। এই পরিস্থিতিতে জুনাগড়ের দেওয়ান শাহনওয়াজ ভুট্টো ভারত সরকারের কাছে সাহায্য ও হস্তক্ষেপ প্রার্থনা করেন এবং ভারত সরকার সৈন্য দিয়ে সেখানে ভোট করায় এবং ভোটে সমর্থন লাভ করে, জনগণের বিপুল সমর্থন লাভ করে সেই ভোটে এবং এবং ভারতভুক্ত হয় জুনাগড়। এরপর আসছে কাশ্মীর। একই রকম কাশ্মীরের বেশিরভাগ জনসংখ্যাই ছিল মুসলিম, কিন্তু এখানকার শাসক ছিলেন কাশ্মীর রাজা হরি সিং। ঠিক আছে, হরি সিংকে হরি সিংকে ভারতভুক্ত করার জন্য অনেক আগে থেকেই বলা হয়, কিন্তু হরি সিং স্বাধীনভাবেই থাকতে চেয়েছিলেন। কিন্তু যখন কাশ্মীরে যখন পাক হানাদার বাহিনী আক্রমণ করতে শুরু করেন, তখন হরি সিং ভারতভুক্তি দলিলে সই করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন এবং ভারতের কাছ থেকে সাহায্য চান। এরকম অবস্থায় কাশ্মীরের এরকম অবস্থায় হরি সিংয়ের অনুরোধে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানি আক্রমণকারীদের বিতাড়িত করে এবং কাশ্মীরকে শত্রুমুক্ত করে। এবং বিতাড়িত করতে গিয়ে দেখা যাচ্ছে প্রায় তিন ভাগের মধ্যে দুভাগ কাশ্মীর ভারতীয় সেনা উদ্ধার করে ফেলেছে, আর এক ভাগ কাশ্মীর তখনও উদ্ধার হয়নি, যেটা জোর করে পাকিস্তান নিজেদের দখলে রেখেছে। এদিকে পণ্ডিত জওহরলাল নেহেরু পাকিস্তানি হামলাকারীদের বিরুদ্ধে সম্মিলিত যে জাতিপুঞ্জে নালিশ জানায় এবং সেখান থেকে বলা হয় যে দুই পক্ষকে ওই স্থান থেকে সরে যেতে। তা সত্ত্বেও পাকিস্তান একের তিন অংশ আজও দখল করে বসে আছে কাশ্মীরের, যা আজাদ কাশ্মীর বা পাক কাশ্মীর নামে পরিচিত।
এবার আমরা দেখব হায়দ্রাবাদের ভারতভুক্তি। সবচেয়ে বিশাল দেশীয় রাজ্যটি হচ্ছে হায়দ্রাবাদ। এখানকার হিন্দু প্রজা হচ্ছে সাতাশি পার্সেন্ট, যা মুসলিমদের থেকে অনেক বেশি। আর শাসক হচ্ছেন মুসলিম নিজাম ওসমান আলী খান আসফ ঝাঁ, যিনি ভারতভুক্ত বা বা পাকিস্তানভুক্ত কোনোটাতেই অন্তর্ভুক্ত না হয়ে তিনি স্বাধীনভাবেই এই রাজ্যটি চালাতেন এবং তিনি এর জন্য পাকিস্তান থেকে গোপনে অস্ত্র আমদানি করতেন এবং মৌলবাদী সংগঠন ইত্তেহাদ উল মুসলিমিন এবং রাজাকার নামে একটা সশস্ত্র সেনাদল তিনি গঠন করেন কাসিম রেজভির নেতৃত্বে। এই সেনাদলের অত্যাচারে সেখানকার জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছিল এবং ক্ষোভে ফেটে পড়ে। কমিউনিস্টদের নেতৃত্বে সেখানে তেলেঙ্গানায় কৃষক আন্দোলন শুরু হয়, তাতে প্রায় চল্লিশ হাজার মানুষের মৃত্যু হয়। ভয় পেয়ে বহু মানুষ হায়দ্রাবাদ ছেড়ে ভারতে চলে আসেন। এই অবস্থায় নেহেরু ও প্যাটেল হ্যাঁ মিলে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে নিজামকে একটা চরমপত্র দেয় কি না তুমি তোমার রাজাকার বাহিনী ভেঙে ফেলো, এবং তেরোই সেপ্টেম্বর সেনা জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে হায়দ্রাবাদে অপারেশন পোলো নামে একটা সামরিক অভিযান করা হয় এবং নিজাম বাধ্য হয়ে ষোলোই সেপ্টেম্বর আত্মসমর্পণ করে। ফলে হায়দ্রাবাদের ভারতভুক্তি সম্পূর্ণ হয়।